আহা কি আনন্দ আকাশ। ছোট হবে না তো ঈশিতার।
কার? হ্যাঁ?
ঢ্যামনা বাবা ও ডেপো ছেলে বেরিয়েছে কোথায়? শপিংয়ে।
নমস্কার হাসি প্রিয় দর্শকদের,
নমস্কার হাসি প্রিয় দর্শকদের,
নমস্কার হাসি প্রিয় দর্শকদের, আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার হাসি প্রিয় দর্শকদের, আমাদের চ্যানেলে আমরা এসেছি।
আমরা এসেছি হাওড়া ময়দানে মেট্রো রেল পরিদর্শনে ও এর কয়েকটা জামা প্যান্ট কিনতে। মুখটা বন্ধ রাখ, ব্লগ চালানো যাবে না।
কন্ট্রোল।
ও অনবরত বকে যাচ্ছে, আমি যা বলছি তাই বলছে। এরকম একটা ওর রোগ আছে, জানি না এটা ইচ্ছে করে করে কিনা, তবে যা বলি সেটাই ওগরাতে থাকে।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা ওর কয়েকটা জামা প্যান্ট কিনি এবং মেট্রো রেল পরিদর্শন করি, তোমরাও দেখতে থাকো। চলো।
চলো ভাই।
হাওড়া ময়দানে পৌঁছেই আমরা প্রবেশ করিলাম শরৎ সদনে। কি আনন্দে ডেপো ছেলের দুষ্টুমি চলিল পুরোদমে।
দেখো এই মেয়েটা কি সুন্দর সেজেছে।
সব সময় মেয়ে মেয়ে মেয়ে, এই বয়সে জীবন আমার অতিষ্ঠ করে দিল।
বাবা তারামণ্ডলে যাবো।
না সোনা, না সোনা, তারামণ্ডলে গেলে এখন অনেক টাকা খরচা হয়ে যাবে দু বাপ বেটার। এই সব যা দেখবে বাইরে দিয়ে দেখো।
ছেলেকে শুধু বাহ্যিক পরিবেশ দেখার জন্য নিয়ে গেছি, খরচ করার জন্য নহে। কিন্তু এই বাহ্যিক পরিবেশ দেখতে দেখতেই কি একটা দেখেছে দেখো।
মমতা
কোথায় যেন মমতা ব্যানার্জি পড়েছে। মমতা সম্মান দিতে হয়, উনি আমাদের মুখ্যমন্ত্রী, ঠিক আছে? মমতা,
মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি।
হ্যাঁ বলো, মাননীয়া মমতা ব্যানার্জি।
মাননীয়াকে সম্মানের সাথে সম্বোধন করিতে শেখানোর পর দৌড়ে পৌঁছালাম হালকা ঢ্যামনামির আবহে। ঢ্যামনা বাবার ঢ্যামনামি শুরু। প্রথমে ডেপো ছেলে বুঝতে পারেনি যে ওর সাথে এরকম হতে চলেছে, মানে ফ্রিতেই নাগরদোলার একটা ফিলিং পাবে, হালকা মাথা ঘোরা হবে। দেখো কাণ্ডটা দেখো শুধু।
হ্যাঁ কি ঢ্যামনা বাবা।
শরৎ সদনে বেশ খানিকক্ষণ সুন্দর সময় কাটানোর পরে এবং কিছু খুনসুটি এবং দুষ্টুমি করার পর অতি আনন্দের সাথে আবার যাচ্ছি মেট্রো রেল পরিদর্শন।
মেট্রো রেলের জন্য খুব একটা এক্সাইটমেন্ট দেখাচ্ছিল না, এক্সাইটমেন্ট দেখাচ্ছিল ওই যে দূরে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওটাই শপিং মল আছে, ওটাই যাওয়ার জন্য।
ফাইনালি ডেপো ছেলেকে অনেক বোঝানোর পর সিদ্ধান্ত নেওয়া হলো যে আগে আমরা মেট্রো রেল পরিদর্শন করব।
চলো এবার আমরা মাটির নিচে যাব।
বাবা মাটির নিচে যাব না তো, আমরা হিন্দু।
বাট পাগলা, এটা মেট্রো মানে, হ্যাঁ এটা মাটির নিচ থেকে যে রেলটা চলে ওটাকে মেট্রো রেল বলে।
এটা মেট্রো। মেট্রো, মেট্রো।
হ্যাঁ মেট্রো। কি?
বাবা সিঁড়িটা চলছে,
আরে পাগলা, ওটা সিঁড়িটা চলছে, হ্যাঁ ঠিকই, ওটা চলমান সিঁড়ি বলে। আর তুমি ইংলিশে ওটাকে বলে এসকেলেটর। হ্যাঁ কি বলে? এসকেলেটর।
স্কেলেটর।
হ্যাঁ ঠিক। ভয় লাগছে?
এটাকে কি বলে? এটাকে কি বলে বললাম? এসকেলেটর।
Scale letter, scale letter,
কি scale letter না, এসকেলেটর।
scale letter.
ও যাই হোক, এটা হবে, মানে চলমান সিঁড়ি বলো, বাংলায় বলো।
চলো মানুষেরই।
হ্যাঁ এটাই ঠিক আছে, ভয়ের কিছু নেই তো। লাভ দিবি, এক লাভ দে। কেমন লাগলো?
চলমান সিঁড়িতে উঠে ডেপো ছেলের চালচলনই চেঞ্জ হয়ে গেছিল, খুব ভয় পেয়েছে।
দারুণ লাগলো তো,
কিন্তু একটু ভয় পাচ্ছিলাম, ওটা যাচ্ছিল কেমন একটা।
ডেপো ছেলে শুধুমাত্র উপর উপরই দুষ্টুমি করে, সেটাও আমার সাথেই করে, কিন্তু ভিতর থেকে খুবই মাটির মানুষ। কারণ এই যে অন ক্যামেরায় একটা কেক দিচ্ছে সেটা দেখতে পাচ্ছ, কিন্তু ও সত্যিই 6টা কেক কিনেছে। 6টা কেক কিনে এবার যাকে ওর পছন্দ বা যাকে ওর দেখে মনে হয়েছে কেকটা দেওয়া দরকার, ও তাকে তাকে ওই 5টা কেক দিয়েছে, একটা ও খাচ্ছে।
না রে না রে।
চলমান সিঁড়ির কাছে ডেপো ছেলে হার মেনেছিল, সেটা নিয়েই ভয়ের মধ্যে আছে। এই বাজার কলকাতাতে এসেও একটা চলমান সিঁড়ি দেখে বিশাল সংশয়। তো যাই হোক, বাজার কলকাতায় ঢুকিয়ে আমাকে খরচের খাতায় নাম লিখিয়েছে। যদিও ওর বেশ কয়েকটা শীতের পোশাক প্রয়োজন ছিল, কারণ হনুমান টুপিটা লাস্ট কয়েকটা ভিডিওতে তোমরা দেখেছো, ওটাও ছিঁড়ে গিয়েছিল।
আহারে কি কষ্ট।
এই ডেপো ছেলেকে ময়দানে এনে বিশাল বড় ভুল করে ফেলেছি। ঘড়ি থেকে শুরু করে চশমা, জামা প্যান্ট, জাঙ্গিয়া যত দূর যা পেরেছে সব কিনেছে, শুধু একার নয়, হ্যাঁ ঈশিতারও দুটো করে সানগ্লাস, দুটো না তিনটে সানগ্লাস, একটা ঘরে পড়ার, একটা স্কুলে পড়ার, আর একটা হচ্ছে ঈশিতার জন্য। আর ঘড়িও দুটো, হ্যাঁ জামা প্যান্ট তো আবার দুটো সেট করে। ঈশিতাকে এত ভালোবাসে। হয়ে গেল আজকে টাকা পয়সার দফা রফা শেষ। হ্যাঁ এখন 30 দিনেও মোটামুটি পান্তা ভাত নুন লেবু দিয়ে চটকায় খাইতে হইবে।
আর ছোট হবে না,
কি কি কি
ছোট হবে না তো ঈশিতার।
কার? হ্যাঁ ঈশিতা আমাকে বলছে ঈশিতার জামা প্যান্টের সাইজগুলো ঠিকঠাক দেখে নিয়েছো তো, ছোট হবে না তো? কি ডেপো ছেলে, এমনি বলি।
যাই হোক, শপিং কমপ্লিট, ছেলে ছুটেছে তীরের গতিতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে,
কি আনন্দ আকাশে বাতাস, এসছি একা যাব একা, মোর সাথে কেউ নাই, 60 কেজির এই দেহ পুইরা 1 কেজি ছাই, দেহ আমার ভীষণ দামি, অহংকারে ঠাসা, যাওয়ার কালে একটাই না একটাই খোসা।
একা যাব একা, মোর সাথে কেউ নাই, 60 কেজির এই দেহ পুইরা 1 কেজি ছাই, দেহ আমার ভীষণ দামি, অহংকারে ঠাসা, যাওয়ার কালে একটাই না এক।
চলো র্যাপ করো। সুন্দর এই পৃথিবীতে আমি ছিলাম অতিথি, হঠাৎই মোর ডাক পড়লো, টাইনা নিল নিয়তি। পারবি না?
এখন আমাদের শপিং কমপ্লিট হলো, এখন আমরা ঘরে যাচ্ছি।
আজকের মতো টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে বা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পাশে থাকবে, তাই তো?
হ্যাঁ বুঝলে বাবা, আজ আর চান করবো না, আজ অবেলা হয়ে গেল।
ধ্যাৎ, আবার অবেলা বেলা তুমি সব বুঝে গেছো, 12টা বাজে সবে, চুপচাপ চান করবি। আরে, এত শীতের ভয় তোমার, এক থাপড় দিয়ে সিধে করে দেবো।